রাজ্যের লক্ষ্মীর ভান্ডারের পর এবার কি কেন্দ্রের অন্নপূর্ণা ভান্ডারের প্রকল্প চালু হতে চলেছে বাংলায় সে তো সময় বলবে কোন দল কোন প্রকল্প আনবে কিন্তু ইতিমধ্যেই তমলুক জুড়ে ছড়িয়ে পড়েছে অন্নপূর্ণা ভান্ডারের ব্যানার ও পোস্টার রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আদলে লোকসভা নির্বাচনের আগে বিজেপি তরফে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল অন্নপূর্ণা ভান্ডার চালু করা হবে বিজেপি রাজ্য জয়লাভ করলে যার ভাতা মূল্য তিন হাজার টাকা কিন্তু বাস্তবে লোকসভা নির্বাচনে তা হয়নি উল্লেখ্য আজ পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের আনন্দপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই অন্নপূর্ণা ভাণ্ডারের টাকা দেওয়া এবং আবেদন নিয়ে পোস্টার পড়ল আর যাকে ঘিরে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে রাজ্য বিজেপি মুক্তভরে পড়লেও পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ও কাঁথি দুই লোকসভা আসনে বিজেপি জয়লাভ করেছে তার মধ্যে তমলুক লোকসভা আসনের এই পঞ্চায়েত এলাকায় এমন পোস্টার ঘিরে উঠছে প্রশ্ন তাহলে কি সত্যি চালু হবে নাকি ভাবতা পোস্টার অনুযায়ী আগামী পনেরোই জুন থেকে আবেদন শুরু করা যাবে এবং তিরিশে জুন পর্যন্ত চলবে আবেদন এই আবেদন গ্রহণযোগ্য হলে পয়লা জুলাই থেকেই তা তমলুক ব্লকের জন্য চালু করা হবে তবে সব থেকে উল্লেখযোগ্য বিষয়ে আবেদন জমা করার জন্য বা ফর্ম পাওয়ার জন্য বিজেপি নেতাদের সাথে যোগাযোগ করার কথা পোস্টারে বলা হয়েছে আর তা নিয়ে জল আরও খোলা হচ্ছে উল্লেখ্য এই পোস্টার মূলত অনন্তপুর এক নম্বর পঞ্চায়েতে শালিকা গড়চক সাতাশি নম্বর বুথে বেশি পরিমাণে ছড়িয়ে পড়েছে তাহলে কি সত্যিই বিজেপির প্রতিশ্রুতির মধ্যে লক্ষ্মীর ভান্ডারের মধ্যে অন্নপূর্ণা ভান্ডারও চালু হতে চলেছে সরকারের কোনো নির্দেশনা না থাকা সত্ত্বেও এমন ব্যানার পোস্টার কিভাবে ভরলো সেই নিয়েই চলছে আলোচনা গোটা তমল ব্লক জুড়ে অন্নপূর্ণা ভান্ডার মাসিক তিন হাজার টাকার বিভিন্ন যে পোস্টার পড়েছে তাতে আমি দায়িত্ব নিয়ে জানাতে চাই এর সাথে আমাদের তৃণমূল কংগ্রেসের কেউ জড়িত নয় বা আমাকে উদ্দেশ্য কোনো হবে এটা করছি না সাধারণ মানুষ এটা করছে বাংলার সব থেকে বড় গদ্দারের কাছে জানতে চাইছে বা তারা আবেদন করে গদ্দারের কাছ থেকে পেতে চাইছে কারণ এই গদ্দার অধিকারী ভোটের সময় বলেছিল যে ভারতবর্ষে নাকি বিভিন্ন জায়গায় নাকি তারা মানুষকে প্রতিশ্রুতি দিয়ে বছরে দু কোটি চাকরি পনেরো লক্ষ টাকা এইসব পূরণ করেছে এবং তারা ক্ষমতায় আসলে তমলুক আসন জিতলে এবং কেন্দ্রে ক্ষমতায় আসলে মহিলাদের মাতৃশক্তিকে মাসিক তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার যেটা আমাদের ভারতবর্ষের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাজার টাকা দেয় সেটা নাকি তারা তিন হাজার টাকা করে দিবে তো স্বাভাবিক কারণে তমলুক আসন বিজেপি জিতেছে কেন্দ্রীয় বিজেপি ক্ষমতা এসেছে যদিও অন্যের সাহায্যে স্বাভাবিক কারণে সাধারণ মানুষ দাবি রাখছে আবেদন করার জন্য তাদের কাছে জানতে চাইছে বিজেপি নেতাদের কাছে যে এই অন্নপূর্ণা ভান্ডার কবে থেকে পাবে কিন্তু যদিও বাংলার মানুষ ছাব্বিশের নির্বাচনে এই মিথ্যাচার এবং এইভাবে অন্যায়ভাবে প্রলোভন দেখিয়ে যে বেশি দিন ক্ষমতায় থাকা যায় না সেটা বন্ডায় বুঝিয়ে দিবে সারা বাংলার সাথে সাথে মেদিনীপুরের সংগ্রামের মাটি মেদিনীপুরের মানুষ কখনো বিক্রি হয় না বুঝিয়ে ভুল প্রলোভন দেখিয়ে এই ভোটে কাউকে কাউকে কিছু জনকে প্রভাবিত করতে পেরেছে ঠিকই কিন্তু সেটা বেশি স্থায়ী হবে না তমলুক ব্লকে অনন্তপুর ও এক নম্বর গ্রাম পঞ্চায়েতে কিছু ব্যানার ছাপিয়েছে তৃণমূলের বোখাটে নেতারা তমলুক ব্লকের এই লোকসভা নির্বাচনের পর তমলুক ব্লকের সম্পন্ন বাসিন্দাগণ তৃণমূলের দুগালে দুটি কোষে থাপ্পড় মারার পরও এরা যে ব্যানার ছাপিয়েছে আমি বলবো এরা নির্লজ্জতার প্রতীক এদের এদের মাঝ মধ্যে মিনিমাম লজ্জাবোধটুকু নেই বলে ওরা ব্যানার ছাপিয়েছে ভারতীয় জনতা পার্টি আজও বলছে যে যদি পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় ভারতীয় জনতা পার্টি আসে তাহলে তার পরের দিন থেকেই পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য অন্নপূর্ণা ভাণ্ডার তিন হাজার টাকা চালি চালু করা হবে আজও আমরা বলে যাচ্ছি এর পরের নির্বাচনেও বলবো সেটাকে নিয়ে তৃণমূলের নেতারা ব্যানার ছাপিয়েছে চুরির টাকায় এই ব্যানারও চুরির টাকায় ছাপানো যেখানে চুরি ধ্যান চুরি জ্ঞান এরা চুরিকে সর্বস্ব মনে করে এরা রাজনীতি করে সেখানে তমলুক লোকসভায় এই চুরি ধ্যান জ্ঞান সম্পন্ন নেতাদেরকে থাপ্পড় মেরে ঘরে ঢুকিয়ে দিয়েছে তমলুক ব্লকের কথা যদি ধরি আটটি গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি লিড পেয়েছে এবং বুথের বুথ জেতার নিরিখে যদি ধরা হয় এগারোটি গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে তার অঞ্চল দখল করার ক্ষমতা রাখে যদি লজ্জাবোধ থাকত তাহলে এই গ্রাম পঞ্চায়েতগুলিতে হারের দায় স্বীকার করে নিয়ে পদত্যাগ করা উচিত ছিল এবং তমলুক পঞ্চায়েত সমিতিও আর পঞ্চায়েত সমিতিতেও আর রাজ করার মতো ক্ষমতা তৃণমূলের নেই সুতরাং আমরা মনে করি এই বিদায় ঘন্টা যে আপনাদের এই লোকসভা থেকে দেখানো হয়েছে সেই বিদায় ঘণ্টা দেখানোর